ফ্রেন্ড লিস্টে দুই একজন বড় ভাইরা আছে, হেগো প্রেমের অভাব নাই আর মাইয়ের অভাব নাই, আর মানে প্রেম করতে করতে হেরা মনে করেন সেঞ্চুরি করে ফেলাইছে। সবসময় হেগো নজর থাকে যে মোর ছবি আপলোড দিলে কেরা কমেন্টস করছে, কমেন্টসে যাইয়ে টুপুত করে খোসা মাইরে খুচুত করে এক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দে। হে করে কি এর প্রোফাইলে ভিতর দিকে সারা দিন ছবি দেখে দেখে একটু লাইক দিয়ে টুপ করে মেসেঞ্জারে নক দে, হাই হ্যালো, আপনি কি বলছেন, আপনি খাইছেন, বাসার সবাই কেমন আছে, অমুক তমুক হ্যান ত্যান নান্ডি বাসটি দুনিয়ার সব কিছু। মনে করেন যে হের দান্দাইতে হারাদিন কোন জায়গা কো মাইয়া আছে, হের হারাদিন খোসনের দান্দাইতে, হের যে কয়শো প্রেম যে সেঞ্চুরি হয়েছে হের কোনো হিসাব নাই। যাই হোক, আমি বড় ভাইকে কইয়ে দিই, আপনারা ভালো হইয়ে যান, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না, হুম, সবার সামনে কিন্তু ফাঁস করে দেবো। আর আপনাকে মতন এই মানুষের কারণেই কিন্তু লজ্জা চোখ দেখাইতে পারি না। তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অমুক লোকটাকে তুমি চেনো, হে আমাকে মেসেজ করেছে, এরকম যেন বদনামের ভাগিদার আপনারা বড় ভাইরা না না হন, এই কামনা করছি। আর ভালো হয়ে যান। আর আপনাকে একটা অভ্যেসই আছে যে কোন সময় কোন মাইয়ুগ্য কমেন্টস করে, কোন সময় কোন মাইয়ুগ্য লাইক দেয়, সেই দান্দাই কিন্তু আপনারা সবসময় থাকেন। হ্যাঁ, খবর পাইছি মোর প্রোফাইলের ভিতরে দিয়ে খবর পাইছি, কিন্তু প্রত্যেকটা মানুষের প্রোফাইলেই কিন্তু একটু না একটু এরকম বড় ভাই বা বন্ধু বান্ধব কিন্তু একটু না একটু আছে যে এরকম মাইয়ে যুক্ত হইলে হের মনে করেন মিউচুয়াল ফ্রেন্ড হইয়া ফ্রেন্ড হইয়া দেখবেন যে আজকে আপনার ফ্রেন্ড লিস্টে দুইজন বানাইছেন মাইয়া, পরের দিন দেখবেন যে আপনার ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ড পাঁচজন হয়ে গেছে। এইরকম কিন্তু বড় ভাইকে দান্দা সবসময় থাকে। আমার ফ্রেন্ড লিস্টেও আছে দুই একজন। হুম, যাই হোক, আপনাকেও সাবধান করে দিই, আপনারা একদম ভালো হইয়ে যান। ভালো হইতে কিন্তু পয়সা লাগে না, নাহলে কিন্তু ওই গোফে নিয়ে আপনি এমন সুবাম সুবামুর জনগণের সামনে বইয়া আর হেগো সামনে বইয়া যে মান সম্মানে টিকবেন কিন্তু আপনি টিকতে পারবেন না, কইয়ে দিলাম।